আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক সময় অর্থাৎ মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানিদের গায়ের কাটা ছিল আপনার শহীদ মিনারগুলো। তারা শহীদ মিনার যেখানে পাইতো গুড়িয়ে দিত। আর এখন পাঁচই আগস্টের পরে আমরা বাংলাদেশে একটা বিষয় খুব গভীরভাবে উপলব্ধি করছি। এখন মুক্তিযুদ্ধের পক্ষে যারা কথা বলবে, মুক্তিযুদ্ধের শক্তির পক্ষে যারা কথা বলবে, মুক্তিযুদ্ধ নিয়ে যারা কথা বলবে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে যারা কথা বলবে, তারা মবের শিকার হবে, তারা জেল হাজতে থাকবে, তারা মারপিট খাবে, তাদের মানে বিদেশ গমন, বিদেশে যাওয়া নিষেধাজ্ঞা দেওয়া হবে, তাদের গাড়ি ঘোড়া ভাঙচুর করা হবে, তাদেরকে অশ্রাব্য অকথ্য ভাষায় গালিগালাজ করা হবে। এটা এখন বাংলাদেশের মানুষ দেখছে। এবং মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি হিসাবে বাংলাদেশে এখনও যাদেরকে বিবেচনা করা হয়, তারা এই বিষয়ে একেবারে মুখে কুলা দিয়ে বসে আছে। অবশ্য তারা ক্ষমতার ভালোই চর্চা করছে এবং নির্বাচন হলে তারা ক্ষমতায় যাবে এরকমও অনেকে ধারণা করছে। অথচ তাদের সামনে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তির লোকদেরকে হেনস্থা করছে, তাদের শক্তি সামর্থ্য থাকার পরেও তারা চুল পরিমাণ চেষ্টা করছে না এটা থেকে রক্ষা করতে। যাক, যে কথা বলছিলাম, গতকালকে রাতে বঙ্গবীর কাদের সিদ্দিকীর বাসায় গেট টপকিয়ে পনেরো বিশ জনের মতো লোকজন তার বাসায় ব্যাপক ভাঙচুর চালিয়েছে। বাসার বাইরে রাখা দুইটি দামি গাড়িতে ভাঙচুর চালিয়েছে, অস্ত্র দিয়ে কুপিয়েছে। পরবর্তীতে যখন এই আওয়াজ শুনে গ্রামের লোকজন আসে, তখন তারা আবার দেয়াল টপকায়ে পালায়ে গিয়েছে। এর আগে আপনারা জানেন যে বঙ্গবীর কাদের সিদ্দিকের ভাই বীর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকীকে কীভাবে ঢাকা রিপোর্টার্স ইউনিট থেকে মব ক্রিয়েট করে অপমান অপদস্থ, তুই কে, তুই কি করিস, তুই তাকারি করা, তাকে ধাক্কা পর্যন্ত দেওয়া এবং তার সামনে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তির লোকদেরকে অপমান অপদস্থ, পায়ের তলে ফেলে ফিস্টে দেওয়া, এ ঘটনাগুলো ঘটেছে। তার ছোট ভাই কি সিদ্দিকী যেন, জাবেদ সিদ্দিকী নাকি, সে বিদেশ যাচ্ছিল, তাকে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠানো হয়েছে। আর গতকাল রাতে কাদের সিদ্দিকীর বাসায় এই ঘটনা ঘটেছে। এই সকল বিষয় থেকে একটা বিষয়ে আসা যায় যে, উপনীত হওয়া যায় যে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, এর আগে আপনারা জানেন অ্যাডভোকেট ফজলুর রহমানকে হেনস্থা করা হয়েছে। মুক্তিযুদ্ধের পক্ষে কথা বললে এই কজনই কথা বলে। বর্তমান সময়ে বাংলাদেশে অবস্থান করে যারা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলে তাদের মধ্যে এই হাতে গোনা কয়েকজন লোকই, তাদের অবস্থা আপনারা দেখছেন, শুনছেন, বুঝতেই পারছেন মুক্তিযুদ্ধের পক্ষে শক্তিদের অবস্থা কি, ভবিষ্যতে কি হবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।